আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। কিন্তু পুঁতবো কোথায়? ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা। আন্দি গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক। আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক।
বেল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমি চাই তোমরা সবাই জানো, আমি যখন এই ভিডিওগুলো বানাই তখন সত্যিই কষ্ট করে ইনফরমেশন ইন্টেন্ট করছি। যদিও ভিডিও তো অনেকেই দেখি, কিন্তু তোমাদের সাপোর্ট খুবই জরুরি। যদি ভিডিওটি তোমাদের ভালো না লাগে তাহলে তোমাদের মতামত নিশ্চয়ই আমি স্বাগতম জানাই। কমেন্টে লেখো কিভাবে আমি আরও ভালো করতে পারি। প্লিজ সাবস্ক্রাইব করে শেয়ার করো এবং এই যাত্রায় আমার পাশে থাকো। শিক্ষামূলক নিয়মিত ভিডিও পেতে অপেক্ষায় আছি তোমাদের প্রতিক্রিয়া।